আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আহ, তোমাদের জন্য গুণগত রসায়নের খুব ইম্পর্টেন্ট একটা টপিক, যেটা খুবই সহজ, বাট এটা থেকে প্রতি বছর এমসিকিউ থাকে। হ্যাঁ, এটা কল্পনাই করতে পারবে না যে আসলে এত সহজ একটা এমসিকিউ অ্যাডমিশনে আসে, মেডিকেলে আসে। হ্যাঁ, তোমরা দেখো এটা হচ্ছে প্রায় পরীক্ষা আসছে, এবং তোমরা এসএসসিতেও এটা পড়ে আসছো, কিছুটা আইসোটোপ পড়ছো, বাট বাকিগুলো হয়তো খুব বেশি ধারণা নাই, আইসোটোনও পড়তে পারো। তো একটু খেয়াল করো সবাই, একটু সহজে মনে রাখার ট্রাই করবো। আমি এখানে মূলত লিখে রাখার কারণটা কি জানো, যে আমার তো এই প্রত্যেকটা সংজ্ঞা আবার নতুন করে লিখতে গেলে তোমাদের অনেক সময় ব্যয় হবে, বাট সময়টা নষ্ট করার দরকার নাই। জাস্ট এখানে একটু কথাগুলো শোনো মন দিয়ে, আশা করি এটা ভুলবে না কেউ। কিছু টেকনিক আছে যে আমাদের এই সংজ্ঞাগুলো মনে রাখার। এই টপিকটা নিয়ে লাস্টে কথা বলতেছি, আগে হচ্ছে এগুলো নিয়ে একটু কথা বলি। আমাদের পরীক্ষায় আসে আইসোটোপ কাকে বলে, এই সংজ্ঞাটা আসে, আর এমসিকিউতে আসে নিচের কোনটি আইসোটোপের উদাহরণ, নিচের কোনটি আইসোটোন, বা একটা এক্সাম্পল দেওয়া থাকলো নিচে, এটা হচ্ছে আসলে কি আইসোটোপ, আইসোটোন, আইসোবার নাকি অন্য কিছু, ঠিক আছে? এই টাইপের আমাদের এমসিকিউতে আসে। তো আমাদের বিষয়গুলো একটু জানতে হবে। প্রথম হচ্ছে আইসোটোপ যদি বলি, আমাদের এই জিনিসটা হচ্ছে একটু যদি বোঝাই, আইসো শব্দের অর্থ একই, আইসো আইসো সমান কি একই বা সেম, বা কি সেম, বুঝতে পারছো, সমান হবে। আর টোপ যদি হয়, তো এখানে মনে রাখার জন্য যেটা মনে রাখবে সেটা হচ্ছে আইসোটোপের শেষে কি আছে বলো তো, এটা প, কি আছে, এই যে প, প দিয়ে কি আছে বলো, প্রোটন সংখ্যা, কি সংখ্যা সমান হবে, কেউ ভুলবে না। কোন বইয়ে কি সংখ্যা দেওয়া আছে, কোন গাইডে কি সংখ্যা দেওয়া আছে কোনো ব্যাপার না, তুমি শুধু তুমি বুঝে তোমার মতো করে লিখবা। প মানে প্রোটন সংখ্যা, হ্যাঁ, পতে আইসোটোপের শেষে কি আছে প, তাহলে প দিয়ে কি হবে, প্রোটন সংখ্যা সমান। যদি প্রোটন সংখ্যা সমান হয় তাহলে বাকি সবগুলো ভিন্ন হতে পারে, যেমন বিশেষ করে ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পর কি বলে, আইসোটোপ বলে। এখন বলতে পারো যে স্যার প্রোটন সংখ্যা কোথায় থাকে, ভর সংখ্যা কোথায় থাকে, এটা একটু দেখাইছিলাম আগের লেকচারে, যদি দেখো এটা একটা মৌল, তাহলে এখানে এটা হচ্ছে পরমাণু সংখ্যা বা প্রোটন সংখ্যা, এটা কি ভর সংখ্যা, ঠিক আছে। তাহলে এখানে এই জেড হচ্ছে কি বলছি, প্রোটন সংখ্যা, তার মানে কোনো একটা মৌলের এই বাম পাশে নিচে যে থাকে সেটা হচ্ছে কি প্রোটন সংখ্যা, আর এই উপরে যেটা থাকে সেটা কি ভর সংখ্যা। তাহলে এ এখানে কি বলছি, ভর সংখ্যা। আর এই যে মধ্যবর্তী যে পার্থক্য এ মাইনাস জেড, এটা হচ্ছে নিউট্রন সংখ্যা, অর্থাৎ ভর সংখ্যা থেকে তুমি যদি প্রোটন সংখ্যা বাদ দাও তাহলে যেটা পাবে সেটা কি নিউট্রন সংখ্যা। এখন এইটুকু বুঝলে আশা করি আর ঝামেলা হবে না, ঠিক আছে। তার মানে আমাদের এইখানে যদি বলি প্রোটন সংখ্যা কোথায়, দেখো এখানে এক, এখানে এক, এখানে এক, সবগুলো এক, মানে কি আমাদের প্রোটন সংখ্যা সমান। উপরে দেখো এক দুই তিন, এটার নাম হচ্ছে প্রোটিয়াম, এটা ডিউটেরিয়াম, এটা কি ট্রিটিয়াম। ট্রিটিয়াম, প্রোটিয়াম আর ডিউটেরিয়াম, এই তিনটা হচ্ছে হাইড্রোজেনের কি আইসোটোপ। এখানে কার্বনের তিনটা আইসোটোপ আছে, কার্বন বারো, তেরো এবং চোদ্দ। এই নাইট্রোজেন দুইটা আইসোটোপ দেখছি, একটা চোদ্দ একটা পনেরো। তো এরকম আমাদের দেখো প্রোটন সংখ্যা সবগুলো সমান, বাট ভর সংখ্যা কি হচ্ছে ভিন্ন, তাদেরকে পরস্পর কি বলছে আইসোটোপ। ক্লিয়ার? ওকে, তাহলে এই প্রোটন সংখ্যা যদি চেঞ্জ হয়ে যায় দেখো, তাহলে কিন্তু পরমাণু অস্তিত্ব থাকে না। হ্যাঁ, এটা আর একটা প্রশ্ন হলো যে কোন সংখ্যার উপরে আসলে একটা পরমাণুর অস্তিত্ব বজায় রাখে বা বজায় থাকে, সেটা হচ্ছে প্রোটন সংখ্যা। মানে প্রোটন সংখ্যা যদি পরিবর্তনই হয়ে যায় তাহলে পরমাণুটাই তো পরিবর্তন হয়ে যাবে, কারণ এটাই তার পারমাণবিক সংখ্যা, এটাই তার প্রোটন সংখ্যা। ওকে, এবার দেখো আইসোটোন। আমাদের পরীক্ষায় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই আইসোটোন দিয়ে আসে। কেন আসে সেটা বলতেছি। আইসোটোন লিখতে গেলে শেষে কি আছে? ন আছে। নিউট্রন লিখতে গেলে প্রথম কি আছে? ন আছে। সিম্পল। তার মানে আইসোটোন যখন বলা হবে তার মানে বুঝবে এখানে কি সংখ্যা সমান? নিউট্রন সংখ্যা সমান। ক্লিয়ার? এখন নিউট্রন সংখ্যাটা কিন্তু বলছিলাম কোথায়, এই যে এটা, তার মানে এদের পার্থক্য খুঁজতে হবে। তুমি দেখো এখানে উদাহরণটা যদি দেখো, সিলিকন আছে, ফসফরাস আছে আর সালফার আছে। আচ্ছা, তো এদের প্রোটন সংখ্যা ভিন্ন হবে, ভর সংখ্যা ভিন্ন হতে পারে। যাই হোক, আমাদের সমান হতে হবে কি নিউট্রন সংখ্যা সমান। কিভাবে হিসাব করব? এই যে তুমি যদি সিলিকনের বেলায় দেখো, এদের ভর সংখ্যা তিরিশ, প্রোটন সংখ্যা কত? চোদ্দ। তাহলে এদের পার্থক্য খুঁজলে কত পাবে? ষোলো পাবে। এদের পার্থক্য খুঁজলে একত্রিশ থেকে পনেরো বাদ দিলে ষোলো, এদের পার্থক্য খুঁজলে বত্রিশ থেকে ষোলো। ঠিক আছে, সিম্পল না? তার মানে পার্থক্যগুলা এইখানে যদি তুমি খেয়াল করো, এখানে পার্থক্য হবে সাত, এখানে পার্থক্য করলে কত হবে? সেভেন বা সাত, তাই না? তার মানে দেখলাম কি যে নিউট্রন সংখ্যা যদি তোমার সমান হয়, অর্থাৎ ভর সংখ্যা প্রোটন সংখ্যা পার্থক্য যদি সমান হয়, আর বাকি সবগুলো ভিন্ন হতে পারে, মানে প্রোটন সংখ্যা ভিন্ন হবে, ভর সংখ্যা ভিন্ন হবে, তাদেরকে পরস্পর আইসোটোন বলে। তাহলে একটা উদাহরণ যদি দিয়ে দেয় এখানে এবং নিচের কোনটি আইসোটোনের উদাহরণ যদি বলে, পারা যাবে না ইনশাআল্লাহ? আশা করি পারা যাবে। ওকে, পরেরটা যদি একটু আসো, আইসোবার। এখন আগেরটার সাথে হুবহু মিলবে না, আগে যেমন প দিয়ে প্রোটন সংখ্যা, ন দিয়ে নিউট্রন সংখ্যা, এখন জাস্ট মনে রাখবো র দিয়ে ভর সংখ্যা, মানে ভরের ভিতরে র আছে, আবার আইসোবারের শেষে কি আছে? র আছে। আচ্ছা, একটু মিলাই নাও। তাহলে আইসোবার মানে কি সংখ্যা সমান হবে? ভর সংখ্যা সমান। ভর সংখ্যা কোথায় থাকবে? উপরে থাকবে। তাহলে প্রোটন সংখ্যা কি হবে? ভিন্ন। তাদের হচ্ছে আবার নিউট্রন সংখ্যাও ভিন্ন, কারণ প্রোটন সংখ্যা ভিন্ন হয়ে গেলে ভর সংখ্যা যদি সমান থাকে তাহলে নিউট্রন সংখ্যা কি হবে? ভিন্ন হবে। তো আশা করি এটা বুঝতে পারছো যে তাদেরকে পরস্পর আইসোবার বলে। সংজ্ঞা আসলে এইভাবে দিয়ে দিবা, আর যদি এক্সাম্পল আসে আমাদের এমসিকিউতে তাহলে এটা বুঝবা কিভাবে। দেখো তাহলে এই যে উপরে সমান, উপরে কি আছে? সমান। তাহলে উপরে যদি সমান থাকে তার মানে কি ভর সংখ্যা সমান হবে। আর এদের দেখো প্রোটন সংখ্যা ভিন্ন, এদেরও প্রোটন সংখ্যা ভিন্ন, ঠিক আছে? তো এইভাবে যে কোনো উদাহরণ তোমাদের আসতে পারে। যেমন এখানে একটা উদাহরণ যদি দেয়, এরকম দেয় যে এরকম জিঙ্কের হচ্ছে এবং কপারে কত উনত্রিশ, জিঙ্কের কত তিরিশ, প্রোটন সংখ্যা ভিন্ন, বাট এটারও ভর চৌষট্টি, এটারও ভর কত চৌষট্টি। তাহলে এটা কি ভর সংখ্যা সমান, এদেরকে পরস্পর কি বলা হয়? আইসোবার। ক্লিয়ার তো? তাহলে আইসোটোন পেয়ে গেলাম, আইসোটোপ পেয়ে গেলাম, আইসোবার পেয়ে গেলাম। আমি যে প্রশ্নটা বলছিলাম যে কেন আমাদের আইসোটোনটা বেশি আসে, তার কারণ হলো তোমাকে যখন প্রোটন সংখ্যা বলবে তখন তুমি নিচে তাকালে দেখো সব অ্যান্সারটা পেয়ে যাবে সহজেই। আবার যখন আইসোবার বলবে তখন উপরের দিকে তাকালেই পেয়ে যাবে। কিন্তু যখন আইসোটোন বলা হবে তখন তোমাকে একটু কষ্ট করতে হবে, মানে এই ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যাকে বিয়োগ করে করে তোমাকে বের করতে হবে। এজন্য কিন্তু এই প্রশ্নটা বেশি আসে, আশা করি বুঝতে পারছো। তাহলে আইসোটোনটা একটু ভালো করে দেখবে, ঠিক আছে? এর সাথে সাথে তোমাদের আরেকটা বিষয় একটু পড়াই দিই, সেটা হচ্ছে তোমাকে মাঝে মাঝে বলা হয় আইসো ইলেকট্রন। হ্যাঁ, যেহেতু এর সাথে মিল আছে তাহলে আইসো ইলেকট্রনটা কি হবে? তোমরা এখনই বুঝে গেছো যে এতক্ষণ যে আইসো শব্দের অর্থ কি, একই, ইলেকট্রন মানে কি ইলেকট্রন সংখ্যা। তাহলে আমি সহজ করে একটু লিখি যে যেসব পরমাণু কি হবে ইলেকট্রন সংখ্যা সমান, ইলেকট্রন সংখ্যা কি হবে সমান, বাকিগুলো ভিন্ন। হ্যাঁ, আমি একটু সংক্ষেপে লিখতেছি, তোমরা একটু বুঝো। আইসো মানে একই, ইলেকট্রন মানে কি ইলেকট্রন সংখ্যা সমান। তো আমাদের খুব ভালো একটা উদাহরণ আছে, যেমন carbon four minus, nitrogen three minus, oxygen two minus, fluorine minus, neon, sodium plus, magnesium two plus, aluminium three plus, silicon কি ফোর প্লাস। তো এইখানে এইখানে একটু যদি সবাই খেয়াল করো যে একটা পরমাণুর মধ্যে যতগুলো প্রোটন সংখ্যা থাকে ততগুলো ইলেকট্রন থাকে। যখন একটা পরমাণু প্লাস হয়, কখন প্লাস হয়? যখন সে ইলেকট্রন ছেড়ে দেয়। আর কখন মাইনাস হয়? যখন সে ইলেকট্রন গ্রহণ করে। ছেড়ে দিলে কি হবে? এখানে তার প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা সমান, সরি প্রোটন সংখ্যা ইলেকট্রন সংখ্যা সমান ছিল। তো একটা ইলেকট্রন যখন চলে যাবে মানে মাইনাস হয়ে গেলে কি প্লাস হবে, আর যদি একটা মাইনাস যোগ হয় তার মানে কি মাইনাসের সংখ্যা বেড়ে যাবে। এই হচ্ছে বিষয়। তো এখন আমরা একটু প্রথম থেকে খেয়াল করি, কার্বনের প্রোটন সংখ্যা আছে ছয়, সবাই জানি ছয়। তাহলে ছয়টা ইলেকট্রন ছিল, ফোর মাইনাস মানে এখানে কয়টা ইলেকট্রন গ্রহণ করছে? চারটা। তাহলে সিক্স প্লাস ফোর সমান কত হবে? টেন। নাইট্রোজেনের তিনটা মাইনাস, তাহলে সেভেন প্লাস কত? থ্রি সমান কত? টেন। অক্সিজেনের কত? এইট প্লাস টু সমান কত? টেন। ফ্লোরিন কত? নাইন প্লাস ওয়ান সমান কত? টেন। তার মানে যেখানে মাইনাস সেখানে প্লাস, যেখানে আমরা মাইনাস দেখবো সেই সংখ্যাগুলো কি করে দিব? যোগ করে দিব। ওকে, নিয়নের বেলায় তো এখানে দশটা প্রোটন দশটা ইলেকট্রন, এটা নিয়ে সমস্যা নাই। সোডিয়াম যদি দেখো এখানে এগারোটা হচ্ছে সোডিয়ামের প্রোটন সংখ্যা, তার থেকে একটা বাদ দিব ইলেকট্রন, এক যদি বাদ দিই তাহলে কত পাবো? দশ।
ঠিক আছে? আবার আমি লাস্টে একটা যদি বলি সিলিকন ফোরটিন, চারটা ছেড়ে দিছে, তাহলে কয়টা হলো? দশটা। তার মানে এই কার্বন ফোর মাইনাস বলো আর সিলিকন ফোর প্লাস বলো বা অ্যালুমিনিয়াম থ্রি প্লাস বলো বা ম্যাগনেসিয়াম টু প্লাস বলো, এরকম যদি কোনো উদাহরণে থাকে যে এদেরকে পরস্পরে কি বলা হয়, তাহলে বলতে হবে আইসো ইলেকট্রন। আবার যদি বলে যে নিচের কোনটা আইসো ইলেকট্রনের উদাহরণ, তাও এটা তোমরা একটু হিসাব করে দিবে, অর্থাৎ ইলেকট্রন সংখ্যা সমান থাকবে। আশা করি এটা নিয়ে সমস্যা হবে না। জাস্ট এইখান থেকে এই পর্যন্ত এর মধ্যেই তোমাদের প্রশ্নগুলা বা এই অপশনগুলো থাকে, ঠিক আছে? তো আশা করি এটা বুঝতে পারছো, এটা নিয়ে আর কথা বলছি না। এখন এই ডান পাশে যে ছকে আমি যে কথাগুলো লিখছিলাম, এই কথাগুলোটা একটু হচ্ছে সবাই খেয়াল করো, এখানে কি কি লিখছি সেটা একটু দেখো। প্রথম হচ্ছে একটা উপাদান নাম দিলাম, এটা উপাদান, মোট আইসোটোপ কতটি, প্রাকৃতিক আইসোটোপ, স্থায়ী আইসোটোপ। তো আমাদের এখান থেকে এমসিকিউ আসে, যেমন একবার এখানে মেডিকেলে বা তোমার হচ্ছে চট্টগ্রাম বোর্ডে একটা প্রশ্ন আসছে যে তোমার হাইড্রোজেনের স্থায়ী আইসোটোপ কত বা প্রাকৃতিক আইসোটোপ কত, কার্বনের আইসোটোপ কয়টি, নাইট্রোজেনের আইসোটোপ কয়টি, এই টাইপের। মেডিকেল আসছে যে সোডিয়ামের স্থায়ী আইসোটোপ কয়টি, এই টাইপের প্রশ্ন আসছে। তো দেখো হাইড্রোজেনের মোট আইসোটোপ আছে সাতটি, কয়টি আছে? সাতটি। প্রাকৃতিক এবং কৃত্রিম, মানে ল্যাবে তৈরি অথবা প্রকৃতিতে পাওয়া যায়, টোটাল মিলে কয়টি? সাতটি। বাট প্রকৃতিতে পাওয়া যায় কয়টি? তিনটি। এই যে এটা, এটা দেখো নিচে লিখি নাই কারণ হাইড্রোজেন হচ্ছে এক, তার মানে নিচে প্রোটন সংখ্যা এক, শুধু ভর সংখ্যাগুলো লিখছি, যে ভর সংখ্যাগুলো পরিবর্তন হয়েছে সেটা হলো এটার নাম প্রোটিয়াম, এটা ডিউটেরিয়াম, এটা কি ট্রিটিয়াম। আচ্ছা, কিন্তু প্রকৃতিতে তিনটি হলেও স্থায়ীভাবে যে আইসোটোপ আছে সেটা কয়টি? দুইটি। এখন স্থায়ী আইসোটোপ কোনগুলো? যেগুলো স্থায়ীভাবে থাকে, যেগুলো ভাঙে না, হ্যাঁ, যেগুলো ক্ষয় হয় না, যেগুলো নষ্ট হয় না, তাদেরকে স্থায়ী বলা হয়। আর প্রকৃতিতে যেগুলো পাওয়া যায় সেগুলোকে প্রাকৃতিক আইসোটোপ বলা হয়। আর সব মিলাই যেটা সেটাকে মোট আইসোটোপ বলছি, প্রাকৃতিক এবং কৃত্রিম। তো আমাদের যদি আসে যে সাধারণত হাইড্রোজেনের আইসোটোপ কয়টি, এখানে আমার মোট মোট আইসোটোপ চাইলে তখন সাতটি, আর প্রাকৃতিক চাইলে কয়টি দিব? তিনটি। কার্বনে দেখো টোটাল আইসোটোপ আছে পনেরোটি, বাট প্রকৃতিতে পাওয়া যায় কয়টি? তিনটি। এই যে কার্বন টুয়েলভ, থার্টিন আর কি ফোরটিন, বাট স্থায়ী আইসোটোপ কয়টি? দুইটি, টুয়েলভ আর কি থার্টিন, ঠিক আছে। নাইট্রোজেন আর অক্সিজেন নিয়ে ঝামেলা নেই, কারণ নাইট্রোজেনের এখানে এই মোট আইসোটোপ খুব বেশি চাওয়া হয় না, চাওয়া হয় হচ্ছে এখানে প্রকৃতি প্রাকৃতিক আইসোটোপ দুইটি, আবার দেখো স্থায়ীও দুইটি। অক্সিজেনের প্রাকৃতিক তিনটি, আবার স্থায়ী কয়টি? তিনটি। মানে এই দুইটার ভিতরে সমান আছে। দেখো নাইট্রোজেনের দুইটি দুইটি, অক্সিজেনের কত? তিনটি তিনটি। শুধু হচ্ছে হাইড্রোজেনের বেলায় যেটা হলো হাইড্রোজেনের তিনটি, স্থায়ী কয়টি? দুইটি, আর কার্বনের হচ্ছে তিনটি, স্থায়ী দুইটি, ঠিক আছে। তাহলে হাইড্রোজেন কার্বন দুইটার ক্ষেত্রে একই রকম, আর নাইট্রোজেন অক্সিজেনের বেলায় একই রকম। তাহলে স্থায়ী আইসোটোপ কয়টি, প্রাকৃতিক কয়টি, এগুলো একটু পড়তে হবে। আর এখানে অনেকগুলো মৌল আছে, যেমন সোডিয়াম, বিশেষ করে সোডিয়াম একটা প্রশ্ন আসছে মেডিকেলে উনিশ বিশেষ, তখন দেখবো যে এখানে আসছে যে স্থায়ী আইসোটোপ কয়টি, এটা একটি, কয়টি বলছে? একটি, ঠিক আছে। একাধিক স্থায়ী আইসোটোপ নেই এদের, ক্লিয়ার? তো আশা করি আইসোটোপ, আইসোটোন, আইসোবার নিয়ে তোমাদের সমস্যা থাকার কথা না, হ্যাঁ। তো এটা একটু ভালো করে দেখো, ছোট্ট একটা টপিক, সহজ একটা টপিক, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। তো ঠিক আছে, ভালো থেকো, পরের লেকচারে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।